আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আমি বেশ কিছুদিন বাংলাদেশে গিয়েছিলাম, প্রায় 3 সপ্তাহের মতো। তো 3 সপ্তাহে আমার গার্ডেনের অবস্থা দেখেন, এখানে ঘাস কাটা হয় নাই, ঘাসগুলি কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং অগুছালো দেখা যাচ্ছে। তাই এই যে দেখেন আমার সিম গাছ ছিল, সিম গাছ কিন্তু মারা গেছে, এই স্ট্রবেরি গাছগুলি ঢেকে গেছে। দেখছেন এটার ভিতরে কিন্তু অনেক ফল আছে, এই যে ফল ধরতেছে। এটা গত বছরে নর্মালি কি হয়, গত বছরে এটি হয় না, কিন্তু এই বছর ভালোই হইতাছে। এই যে এটা নতুন গাছ, এই গাছে নতুন ফল হইতাছে, এই যে নতুন গাছে আবার চারাও হইতাছে। এই যে এখানে দেখেন কত সুন্দর হয়ে রয়েছে। আর কিছু হয়েছিল, আমার মেয়ে সকালে সিরা খাইছে। এই যে দেখেন সিম গাছ, এই সিম গাছের বয়স প্রায় 3 বছর। 3 বছরের সিম গাছ দেখেন এখনো ফুল হইতাছে। এই গাছে কিন্তু আরো অনেক সিম হইব। এই যে ফুল দেখতেছেন এগুলি সবই সিম হইব। এই যে গাছটা কিন্তু অনেক পুরাতন। আর ওইখানে করলা গাছ লাগাইছি, ঘাসের অবস্থা দেখেন কত বড় ঘাস হয়ে গেছে। আর এখানে কিছু সসপাতা গাছ ছিল, আমি যখন যাই গিয়ে দেশে যাই তখন ছোট ছিল, এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আর এটা হইলো পালং শাক, যেটাকে বলি আমরা এখানে স্প্যানিশ বলে। তো এইটার মধ্যে দানা হইব, এই যে উপরে দানা হইব। এখানেও কিন্তু অনেক স্ট্রবেরি ধরতেছে। এই যে দেখেন এইটা পুরাতন গাছ কিন্তু অনেক হইতাছে। মাশাআল্লাহ, আমরা এবছরও ভালো খাইতে পারবো আশা করা যায় এগুলি। তবে নতুন গাছের সাইজগুলি থাকে অনেক সুন্দর। এই যে দেখেন কিছু আছে ছোটখাটো এরকম নতুন গাছ হলে ওই সাইডে দেখালাম যেগুলি, ওগুলি নতুন গাছ অনেক সুন্দর আছে। এখানে কচু গাছ আর বেগুন গাছ, গতবার বেগুন গাছ লাগাইছিলাম নিউজিল্যান্ডের বাড়িতে, মাটিতে বেগুন গাছ লাগাই দেখছি অতটা ভালো হয় না। এক বাইকে দেখছি সে টবের মধ্যে লাগাইছে। তো আমি এই টবগুলি কিনে আনছি নিউজিল্যান্ড ডলার $6 50 সেন্ট। এই দেখেন এই যেটাও টবের মধ্যে লাগাইছি। মোটামুটি বেগুনের গাছের কিন্তু গ্রোথ কিন্তু ভালো মনে হইতাছে, ভালো হইতাছে, মাটির চেয়ে ভালো। আর ওই গাছটা হয়তো বা ছোট বেগুন, ছোট ছোট অনেক বেগুন হইব, জানি না কি কারণে একটু বলতেছে না, হয়তো বা হয়ে যাবে কিছুদিন পরে। কিন্তু গাছের কিন্তু গ্রোথ অনেক ভালো, মাটির চেয়ে অনেক ভালো দেখেন। তাই এই সামার টাইমে নিউজিল্যান্ডের বাড়িতে সবাই কিছু না কিছু করে। আমি লাউ গাছ লাগায় রেখে গেছিলাম, কিন্তু লাউ গাছ হয় নাই, ওইটা মারা গেছে কি কারণে, হয়তো বা শীতের কারণে। তবে আমি গাছ লাগাইছি, চারা দিছি, ওই চারাই থেকে। আর এখানে হইলো এই যে জানলাটা দেই লাইয়ের ওই উপরে দেখেন নেট দেওয়া আছে, এই যে এখানে থেকে এই যে ওইটা এখানে। তো মানে কি যে কানাডা বা অন্য অন্য জায়গায় দেখলাম যে তারা নাকি শীত হয়ে যাইতেছে, তা আমাদের এখানে গরম পড়তেছে। তা আমরা মাশাআল্লাহ সামনে অনেক কিছুই খেতে পারবো, ফল শাকসবজি সব কিছুই। এই যে ফল বলতে এই যে দেখেন, এই যে একটা প্যাশন ফ্রুট গাছ আমি কাইটা ফেলাইছি, এই যে এতটুকু রাখছি, কারণ এই প্যাশন ফ্রুট আমার অতটা ভালো লাগে না। এই যে দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর হয় প্যাশন ফ্রুট গাছের। এই যে এই দিক থেকে এখান থেকে শুরু করে ওই কর্নার পুরাটা জুড়ে ফেলাইছিল প্যাশন ফ্রুট গাছে। তো এই সিম গাছ আর হইতে দেয় না যে প্যাশন ফ্রুট গাছ। আর এই যে এখানে আঙ্গুর গাছ, এই দেখছেন, এই যে আঙ্গুর হইতেছে, এই যে এগুলো হলো আঙ্গুর। আঙ্গুর গাছটা ওই যে ভিতরে অনেক বছর আগে হয়তো বা লাগাইছিল মালিকে। যাই হোক, এই গার্ডেন পরিষ্কার করব ইনশাল্লাহ, কালকে পরিষ্কার করবো। আমি শুক্রবার আসছি, কিন্তু অনেক শরীর অনেক টায়ার্ড, এই কারণে এই জিনিসগুলি করতে পারতাছি না। আগামীকাল আমাদের লেবার ডে, পাবলিক হলিডে, তো ওই দিনকে কালকে আমি এগুলি পরিষ্কার করব, আপনাদের মাঝে শেয়ার করবো জিনিসগুলি, নিউজিল্যান্ড বাড়িতে কিভাবে আমরা থাকি এবং সব কিছু ক্লিন করি। এই আগে পরেও দেখাইছি, তবে সামনে আরও দেখাবো। আর এই জায়গাটা কিন্তু আপনাদেরকে দেখাইছি যে কতটা সুন্দর স্ট্রবেরি ধরে আছে, দেখছেন, অনেক ভালো লাগে কিন্তু, সুন্দর একটা পরিবেশের মধ্যে হয়েছে। চিন্তা করা যায় কতটুকু গাছে কতগুলি ফল ধরছে। এই দেখেন একটা গাছে কতগুলি ফল হয়েছে, আর সাইজ কিন্তু সুন্দর, অনেক সুন্দর সাইজ, অনেক ভালো লাগার মতন। এই যে এই সাইডেও ফল গাছে, এই সাইডেও একটা ফল গাছে। অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, তা আমি ফেসবুক আমি কয়েকটা ফেসবুক পেজই ভিডিও করছি, তো এই পেজটা বর্তমানে আমি ভিডিও করি। তবে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ওই ইউটিউব চ্যানেল কিন্তু অনেক ভিডিও দিছি নিউজিল্যান্ডের বিষয় নিয়ে। অনেকের অনেক প্রশ্ন থাকে, আমি ওই কথার উত্তরগুলি এখন আর ওইভাবে ভিডিও করি না, কিন্তু আমার ওই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আমি ওইখানে অনেক ধরনের কথাবার্তা বলছি, যতটুকু আমি জানি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ওই সময় অনেকে আমাকে প্রশ্ন করছিল নিউজিল্যান্ডের বিষয় নিয়ে, তা আমি ওই বিষয় নিয়ে কথাবার্তা বলছি। তা আমার ইউটিউব চ্যানেলের নাম সার্চ দিবেন নিউজিল্যান্ড প্রবাসী, ওইখানে যায় আমার প্রায় 16,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে। ওইখানে আমি নিয়মিত ভিডিও দিতাম। আমি এই সামনে ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। মূলত আমি ইউটিউব চ্যানেলেই ভিডিও পোস্ট করতাম, ফেসবুকে পোস্ট করতাম না অত।
তো ওই সময় ইউটিউব চ্যানেলে প্রতিদিন বা একদিন পর পরই লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো ওইখানে যায় আমার ওই ভিডিওগুলি দেখতে পারেন, আপনাদের অনেক প্রশ্নের সাথে ওই জিনিসগুলি মিলা যাইতে পারে। তাই ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন আরেকটি ভিডিওতে।